এই দুটো ফর্ম ঠিক করে ফিল আপ না করলে তোমরা কেউ তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাব কেনার 10,000 টাকা পাবে না। যারা 2025 সালে মাধ্যমিক পাস করে বর্তমানে একাদশ শ্রেণীতে রয়েছে, তোমরা সকলেই জানো যে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে তোমাদের ট্যাব কেনার 10,000 টাকা সরকার থেকে দেওয়া হবে। কিন্তু তার জন্য ফর্ম ফিল আপ ইতিমধ্যেই স্কুলে স্কুলে শুরু হয়ে গেছে। কিন্তু তোমরা কিন্তু এই ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখো। এখানে আমি দুটো ফর্ম ফিল আপের কথা বলবো, তার পাশাপাশি সরকারি তরফ থেকে স্টুডেন্টদের ব্যাংক অ্যাকাউন্ট, আধার কার্ড এবং নাম সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ কয়েকটা আপডেট আছে সব কিছু তোমাদের বলতে চলেছি। তোমরা যদি এই ভিডিওটা মন দিয়ে না দেখো তাহলে কিন্তু 5ই সেপ্টেম্বরের পরের দিনে আফসোস করবে, কারণ সেদিন কিন্তু তোমরা ট্যাবের টাকা থেকে বঞ্চিত হবে। তরুণের স্বপ্ন ট্যাবের টাকা সম্পর্কিত সম্পূর্ণ গাইডলাইন্স, একটা বিস্তারিত গাইডলাইন্স রয়েছে ইংরেজিতে, তোমাদেরকে এটা স্কুল থেকে প্রোভাইড করা হবে। কিন্তু আমি তোমাদেরকে সহজ করে প্রত্যেকটা পয়েন্ট বুঝিয়ে বলবো যাতে তোমাদের কোনো না অসুবিধা হয়। আর যারা ইতিমধ্যেই ধরো স্কুলে অলরেডি ফর্ম ফিল আপ করে দিয়েছো তারাও একটু মন দিয়ে দেখে নাও, যদি কোথাও ভুল ত্রুটি করে থাকো তোমাদের কাছে সময় রয়েছে, তোমরা কিন্তু সংশোধন করে নিতে পারবে। এটা দেখো, function of student in respect of Taruner Swapna scheme, মানে স্টুডেন্টদের কি কি দায়িত্ব বা কিভাবে কি করতে হবে তাহলে তোমরা তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা পাবে। সবার প্রথমেই দেখো 1 নম্বরে যেটা রয়েছে, একটা একটা করে সহজ করে বলে দিচ্ছি যে স্টুডেন্টকে অবশ্যই ক্লাস 11-এ এনরোল থাকতে হবে। তোমাদেরকে অবশ্যই রেজিস্ট্রেশন এবং এনরোলমেন্ট কমপ্লিট থাকতে হবে। যে কোনো গভর্নমেন্ট, গভর্নমেন্ট স্পন্সার স্কুল, মাদ্রাসা সকলেই এলিজেবল, ইনক্লুডিং ভোকেশনাল। তারপরে 2 নম্বরে আমি যেটা সবার প্রথম থেকে বলে আসছি যে Annexure-F তোমাদেরকে কিন্তু ফিল আপ করতে হবে। তো এই হচ্ছে Annexure-F এর একটা স্যাম্পেল কপি, এটা তুমি নিজে থেকে প্রিন্ট আউট করে ফিল আপ করলে হবে না, এটা স্কুলের থেকে কালেক্ট করে স্কুলেই ফিল আপ করে জমা করতে হবে। স্কুলের স্যাররা তোমাদের সম্পূর্ণ গাইড করে দেবে। আমি তোমাদের সুবিধার্থে একবার দেখিয়ে দেবো, চিন্তা নেই। যেখানে বেসিক্যালি এখানেই তোমাদের সমস্ত ডেটা, তোমাদের নাম, স্কুলের নাম, ব্যাংক অ্যাকাউন্টের সম্পূর্ণ ডিটেলস এর মাধ্যমেই সই করে স্কুলে জমা করতে হবে। ঠিকঠাক না থাকলে কিন্তু ট্যাবের টাকা পেতে সমস্যা হবে। আমি লাস্টে দেখিয়ে দেবো। আপাতত আমরা যে গাইডলাইন্সে ছিলাম গাইডলাইন্সগুলো তোমাদেরকে বুঝিয়ে দিই। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ আপডেট, যে ব্যাংক অ্যাকাউন্টটা অবশ্যই ভ্যালিড হতে হবে। এই নয় যে 2 বছর আগে একটা অ্যাকাউন্ট বানিয়েছিলে বা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলেছিলে, অ্যাকাউন্ট বন্ধ পড়ে আছে, সেরকম হলে কিন্তু গুরুতর অসুবিধা হয়ে যাবে। যে অ্যাকাউন্টটা দেবে অবশ্যই যেন টাকা ঢোকার মতো পরিস্থিতিতে থাকে। পারলে তোমরা কোনো সাইবার ক্যাফে বা দাদা দিদি, আজকের দিনে ইউপিআইও ট্রান্সফার হয়, ব্যাংক অ্যাকাউন্ট IFS code দিয়ে 500 টাকা 1000 টাকার একটা ট্রানজাকশান করে দেখবে যে অ্যাক্টিভ রয়েছে তো, টাকা আদৌ ঢুকছে তো। এটা কিন্তু না চেক করলে কিন্তু পরবর্তীকালে 10,000 টাকা পেতে কিন্তু অসুবিধা হতে পারে। তাই অ্যাকাউন্ট যেটা দেবে অবশ্যই ভ্যালিড দেবে এবং যেখানে টাকা ঢুকবে। RBI approve bank হতে হবে, SBI, UBI, BOI সমস্ত যে আমাদের গভর্নমেন্ট বা গভর্নমেন্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো রয়েছে সবগুলো RBI approve. RBI approve bank ছাড়া তো অ্যাকাউন্ট খোলা যাবে না। 5 নম্বরে যেটা দিয়েছে, on receiving the bank mandate from the student, ব্যাংকের সমস্ত ডিটেলস তোমরা যদি স্কুল প্রোভাইড করে দাও। তারপরে HY তোমাদের হেডমাস্টার মশাই বা হেডমিস্ট্রেস যার কাছে পোর্টাল, বাংলা শিক্ষা পোর্টালের আইডি পাসওয়ার্ড রয়েছেন, তিনি তোমার এগুলো সব আপডেট করে দেবেন এবং এই স্টুডেন্টকে সম্পূর্ণ SMS যাবে যে তার প্রোফাইল আপডেট হচ্ছে বা তার প্রোফাইলে চেঞ্জেস হচ্ছে। এটা একটা খুব ভালো জিনিস। ওই ফর্মে যে তোমাদের মোবাইল নম্বরটা দেবে ওটাও যেন OTP, SMS এগুলো যেন সব ঠিকঠাক ঢোকে, নাহলে কিন্তু বড় সমস্যায় পড়বে। সমস্ত বেনিফিশিয়ারি ডেটা মানে স্টুডেন্টের ডেটা পোর্টালে যখন ভেরিফিকেশান হয়ে যাবে, তারপরে তোমাদের NPCI verification হবে। NPCI বিষয়টা হচ্ছে National Payment Corporation of India, যে UPI service provide করে আমাদের ব্যাংকিং, আধার সিডিং, যেটা আধার কার্ডের মাধ্যমে টাকা তোলায়, ওই সমস্ত সার্ভিস এ প্রোভাইড করে। তো এর মাধ্যমে ভেরিফিকেশান হবে তোমাদের আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এগুলো সব ঠিকঠাক লিঙ্ক রয়েছে কিনা। যদি ভেরিফিকেশান সাকসেসফুল হয়, তারপরে তোমাদেরকে আর ওই যে অ্যাকাউন্টটা যখন ভেরিফিকেশান হয়ে যাবে আর কোনো রকম চেঞ্জেস করা যাবে না। যদি কোনো ক্ষেত্রে আনম্যাচ হয়, ধরো তোমাদের NPCI verification fail হচ্ছে, যে আধার কার্ডের সাথে অ্যাকাউন্ট লিঙ্ক নেই, ব্যাংক অ্যাকাউন্ট বা এই প্রসেসটা যদি কোনো রকম সমস্যা হয়, তাহলে আবার HY বা যারা সার্কেল লেভেল সাব ইন্সপেক্টর রয়েছেন স্কুল ডিপার্টমেন্টে, তারা ফার্দার ভেরিফিকেশান করবে এবং প্রয়োজনে কোনো ডেটা যদি আপডেট করতে হয় তারা করে দেবেন। 9 নম্বরটা তোমাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ, verified bank account and IFS code, তোমাদের যে নাম রয়েছে সেটার সাথে ম্যাচ করতে হবে। তোমরা যে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দিচ্ছ, ব্যাংক পাসবুকের ফ্রন্ট পেজ এবং এই যে ফর্মটা ফিল আপ করছো মানে স্কুলে জমা দেবে, সেখানে নাম যেন সেম টু সেম থাকে। নাম ম্যাচ যদি গন্ডগোল হয়, কোনো ক্ষেত্রে ধরো তোমার কুমার রয়েছে, কোনো ক্ষেত্রে শ্রী লেখো, এক্স্যাক্ট যেন সব জায়গাতে সব সেম টু সেম থাকে, না হলে কিন্তু নেম ভেরিফিকেশানে সমস্যা হবে এবং তোমার এটা রিজেক্ট হতে পারে। তোমাদের মোবাইল নাম্বার এবং আধার কার্ড ম্যান্ডেটারি, তোমাদের মোবাইল নম্বরে সমস্ত SMS আসবে এবং আপডেট জানানো হবে সেটা টাকা ঢোকা পর্যন্ত, এবং আধার কার্ডের মাধ্যমে আধার সিডিং হবে, তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকতে হবে, এগুলো খুব খুব গুরুত্বপূর্ণ। এরপরে student will get a link in their register mobile number. সমস্ত প্রসেস হয়ে গেলে স্টুডেন্টের মোবাইল নম্বরে রেজিস্টার যে মোবাইল নম্বর থাকবে সেখানে একটা লিঙ্ক যাবে SMS থ্রুতে, যে তোমার ব্যাংক ডিটেলস সব ঠিকঠাক আছে কি না, আর সেগুলো একবার ভেরিফাই করে নিতে। দেখো তুমি স্কুলে জমা দিলে স্কুল স্যারও ভুল করতে পারে, তো সেই ভুলটা যাতে আরও একবার চেকের জন্য তোমাদের মোবাইলে SMS আসবে একটা লিঙ্কের সম্পর্কে, এবং সেই লিঙ্ক থেকে তোমরা তোমাদের যে ডিটেলস রয়েছে ব্যাংক ডিটেলস সেটা ঠিক আছে কিনা তোমরা কিন্তু অথেন্টিকেট করে চেক করে নিতে পারবে। 13 নম্বর যেটা রয়েছে খুব গুরুত্বপূর্ণ, স্টুডেন্টদেরকে লগ ইন করতে হবে সেলফ ডিক্লারেশন পোর্টালে, যেটার লিঙ্ক এখানে দিয়ে দেওয়া রয়েছে selfdeclaration.wb.gov.in, তাদের রেজিস্টার মোবাইল নাম্বার এবং BSP Bangla শিক্ষা পোর্টালের কোড দিয়ে এবং মোবাইল নাম্বারের OTP দিয়ে এবং তাদের ব্যাংক ডিটেলস এবং সমস্ত কিছু ভেরিফিকেশান করতে হবে। এই যে প্রসেসটা এটা এখন হবে না, সমস্ত ফর্ম ফিল আপ হলে এটা হবে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যখন এই BSP যে ভেরিফিকেশানটা হবে এবং এই self declaration wb.gov.in তখন আমি তোমাদের বিস্তারিত আরও একটা ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে ভেরিফিকেশানটা করতে হচ্ছে। সেটারও একটা স্যাম্পেল ফরম্যাট দেওয়া রয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্যাম্পেল ফরম্যাট।
যখন তোমরা এই পোর্টালে সমস্ত কিছু হয়ে যাবে, মানে স্কুলে জমা দেওয়া হয়ে যাবে, এনপিসিআই ভেরিফিকেশান হয়ে যাবে, লাস্ট স্টেজে এই ভেরিফিকেশানটা সম্পূর্ণ অনলাইনে হবে, যেখানে বাংলা এবং ইংরেজি দুটো ল্যাঙ্গুয়েজেই থাকবে এবং তোমাদের যে সব কিছু ঠিকঠাক ডিটেলস এসেছে পোর্টালে সেটা তোমরা নিজেরা চেক করে নিতে পারবে যে সব কিছু তোমার ঠিকঠাক এলো কিনা। 14 নম্বরে সেটাই বলে দেওয়া রয়েছে যে upon successful log in student will have to verify the bank particular enter by the school, মানে স্কুল যে ব্যাংক ডিটেলসটা এন্টার করেছে তোমার হয়ে সেটা ঠিকঠাক আছে কিনা সেটা, এবং and confirming or rejecting the same or anomaly therein using Aadhaar OTP। যদি ঠিক থাকে তাহলে আবার ওটিপি দিয়ে ভেরিফাই করে যে হ্যাঁ ঠিক রয়েছে কনফার্ম করবে, আর যদি সমস্যা থাকে সেটাও আধার ওটিপি দিয়ে রিজেক্ট করতে পারবে তোমরা। যাদের ভেরিফিকেশানে সমস্যা হবে, the details are placed at annexure G available in English and Bengali for the reference. আমি আগেই দেখিয়ে দিলাম এই যে বাংলা এবং ইংরেজিতে অ্যানেক্সার জিতে দেওয়া রয়েছে কীরকম হবে, যে যাদের সমস্যা রয়েছে তাদের কিন্তু এই ধরনের স্যাম্পেল ফরম্যাট দিয়ে তখন করতে হবে। এটা এখন করতে হবে না, যখন করতে হবে আমি তোমাদেরকে বিস্তারিত ভিডিও বানিয়ে জানিয়ে দেবো যে এখন এই সেই ট্যাবের টাকার ভেরিফিকেশান চলছে, সেগুলো তোমাদের সময়ের মধ্যে করে নিতে হবে। যখন সমস্ত কিছু সাকসেসফুল ভেরিফিকেশান হয়ে যাবে তারপর ইউডিআইএন সার্টিফিকেট, একটা স্পেশাল সার্টিফিকেট জেনারেট হবে একটা নাম্বারের সঙ্গে, যেই নাম্বারটা দিয়ে তোমরা প্রপার পেমেন্ট ট্র্যাক করতে পারবে, কবে পেমেন্ট আসছে, ট্যাবের টাকা ঢুকছে নাকি, ব্যাংকের কি স্ট্যাটাস, সমস্ত কিছু এই ইউডিআইএন সার্টিফিকেটের দ্বারা ট্র্যাক করতে পারবে। মানে বুঝতে পারছো এই বছরের সিকিউরিটি কোন লেভেলে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে কোনোভাবে ডুপ্লিকেট টাকা না পায়, কোনো স্টুডেন্টের টাকা অন্য অ্যাকাউন্টে ভুল করে না ঢোকা যায়। 3 থেকে 4 বার ভেরিফিকেশন হচ্ছে সমস্ত কিছু। এত কিছুর পরেও যাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে বা ভেরিফিকেশন হবে না, তারা কিন্তু এই পেমেন্ট প্রসেসে যেতে পারবে না। তাই এই 1 থেকে 17 আমি পয়েন্টগুলো সব কিছু সহজ করে বুঝিয়ে বলে দিলাম। আর বারবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান প্রেস করে রাখো, কারণ এই যখন ভেরিফিকেশানের গুরুত্বপূর্ণ স্টেজটা আসবে, এখন তো শুধু ফর্ম ফিল আপ হচ্ছে বা অনেক স্কুলে এই প্রসেসগুলো চলছে, ইনিশিয়াল প্রসেসগুলো, যখন ভেরিফিকেশানটা করতে হবে আধার কার্ড, ওটিপি এইসব কিছু দিয়ে, তারও বিস্তারিত ভিডিও আমি তোমাদেরকে বানিয়ে দেবো, তাই চিন্তা করার একদম কারণ নেই। এরপরে 20 নম্বরটা একটু বেশি ইম্পর্টেন্ট, এর আগে রয়েছে 18, 19টা, যদিও এটা তোমাদের জন্য এখন ইম্পর্টেন্ট নয়। যেমন যখন টাকা ট্রানজাকশন ফেল হবে, ধরো টাকা ছাড়ার পরে যদি কোনো সমস্যা হয় তখন এই 18, 19টা রয়েছে, কিন্তু এই 20 নম্বরটা সকলের জন্য গুরুত্বপূর্ণ। 20 নম্বরে যেটা বলা রয়েছে প্রত্যেকবারই থাকে যে ট্যাব কেনার পরে ইনভয়েস, বিল বা রিসিপ্ট তোমাদের জমা করতে হবে। হ্যাঁ, তোমরা যদি ট্যাব নাও কিনো তাহলেও কিন্তু তোমাদেরকে বিল জমা করতে হবে। এবছর যেটা উল্লেখ করে দিয়েছে যে 10,000 টাকার যে বিলটা হবে সেটা ইউনিক আইএমইআই নম্বর যুক্ত হতে হবে। মানে তোমরা জানো প্রত্যেক স্মার্টফোন, প্রত্যেক যে আমাদের ডিভাইস থাকে তার একটা আইএমইআই নাম্বার থাকে, ইউনিক নাম্বার প্রত্যেক ডিভাইসের আলাদা, সেই অনুযায়ী তোমাদেরকে বিল বানাতে হবে। এই নয় যে তুমি একটা দোকানের রসিদের, কোনো একটা মোবাইল দোকান অফলাইনে গিয়ে রসিদ বানিয়ে নিয়ে চলে এলে হবে না, প্রপার আইএমইআই নম্বরযুক্ত ইউনিক যে বিল সেটা হতে হবে এবং সেটা তোমাদের স্কুলে জমা করতে হবে। টাকা ঢোকার পরে স্কুল সেটা আবার কিন্তু এই বিএসপি বাংলা শিক্ষা পোর্টালে সেটা আপলোড করবে, তবেই কিন্তু তোমাদের সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট হলো। এবং এটা তোমাদের স্কুলের তরফ থেকে প্রেসারও দেওয়া হবে, ধরো টাকা পেয়ে গেলে আর এইদিকে জমা করছো না, সমস্যায় পড়তে পারো। তাই এইটাও কিন্তু মাথায় খেয়াল রাখবে যে ট্যাব কেনো না কেনো সেটা বড় ব্যাপার নয়, কিন্তু বিল তোমাকে আইএমইআই নম্বর ধরে বানাতে হবে। ধরো অলরেডি তুমি মোবাইল কিনে নিয়েছো, তোমার বাড়িতে একটা মোবাইল রয়েছে, সেই মোবাইলেরই একটা বিল বানিয়ে নেবে, কিন্তু সেই মোবাইলের বিলটা তোমাকে জমা করতে হবে। মিনিমাম 10,000 টাকা ওটাই লেখা থাকতেই হবে, বা 10,500, 11,000, 12,000 অসুবিধা নেই, কিন্তু 10,000 টাকা ওটাই থাকতেই হবে। ট্রানজাকশন ফেল সম্পর্কিত রয়েছে, যদি কারো ট্রানজাকশন ফেল হয় তার পরবর্তীকালে ব্যাংকে গিয়ে ভিজিট করা বা স্কুল আবার ফার্দার প্রসেসে হেল্প করবে সেটা। সবার প্রথমে এটা হচ্ছে Annexure-F, এটার নাম দেওয়া হয়েছে, তোমরা সিম্পল জেনে রাখো এটাই ট্যাবের টাকার form. Format for student bank mandate, তোমার ব্যাংকের ডিটেলস, সমস্ত পার্সোনাল ডিটেলস নেওয়ার জন্য। আমি কয়েকটা গুরুত্বপূর্ণ বলে দিচ্ছি, তোমাদের অনেক প্রশ্ন থাকতে পারে যে দাদা ক্যাপিটালে ফিল আপ করবো নাকি বাংলাতে, ধরো আমার বাবা বা মা সিগনেচারই করতে পারে না, তাহলে সেক্ষেত্রে সিগনেচার কি হবে? এখানে ফুল সিগনেচার যেহেতু বলেছে, তো সেক্ষেত্রে টিপ সই দিয়ে বা বাংলাতে সই করলে কি হবে? এই সমস্ত যে আরও ডাউট রয়েছে এই সেকশনটা বিশেষ করে যেখানে তোমার বাবা বা মা পারমিশন দিয়ে দিচ্ছে তোমার আধার কার্ডটা ব্যবহার করার জন্য, আমি সমস্তটা একটু শর্টে বলে দিচ্ছি। সবার প্রথমেই ক্যাপিটালে বা স্মলে সেটা ম্যাটার করে না, কিন্তু যে যে জায়গায় নাম লিখবে অবশ্যই ক্যাপিটালে লিখবে, কারণ সেইটা কম্পিউটারে পুট করতে হবে। আর আমাদের স্মল লেটারের সময় কনফিউশন হতে পারে, I L এগুলো কনফিউশন হতে পারে, কিন্তু যখন তুমি ক্যাপিটালে লিখছো সব ক্যাপিটাল কিন্তু সেপারেট থাকে, কোনো রকম অসুবিধা হবে না। তাই অবশ্যই student name of the student এটা ক্যাপিটালে লিখবে, বাকিগুলো তুমি নর্মাল রানিং হ্যান্ড রাইটিং যেমন লেখো লিখবে। আমি প্রথম থেকে একবার সহজ করে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমাদের রয়েছে স্কুলের নাম। স্কুলের নাম তো তোমরা জানোই বা তোমাদের স্কুল থেকে এটা বলে দেবে। সার্কেল হচ্ছে এটা তোমার স্কুলের সার্কেল, এই ব্লক তোমার স্কুলের ব্লক, ডিস্ট্রিক্ট এটা তোমার স্কুলের ডিস্ট্রিক্টগুলো রয়েছে। ধরো এক ডিস্ট্রিক্টে আছে, অন্য একটা ডিস্ট্রিক্টে পড়তে যেতে হয়, মানে স্কুলটা। এখানে যে ডিটেলসটা দেবে এগুলো সব স্কুলের ডিটেলস, তোমার কোনো ডিটেলস বা অ্যাড্রেস নয়, এগুলো তোমাকে স্কুল সমস্ত কিছু প্রোভাইড করে দেবে, বলে দেবে, ফলো করে নিও। এরপরে নেম অফ the student বললাম ক্যাপিটালে ভালো করে লিখে দেবে। এখানে যে নামটা আমি আরেকবার একটু এক্সাম্পল দিয়ে বলে দিচ্ছি, নেম অফ the স্টুডেন্টের যে নাম থাকবে সেটা মাধ্যমিকের অ্যাডমিটের যে নাম সেটা থাকবে, সেই একই অনুযায়ী তোমার আধার কার্ডের নাম এবং সেই একই অনুযায়ী তোমার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম থাকে। ধরো তোমার এখানে নাম এম, এখানেও নাম এম এবং এখানেও নাম এম, তিনটে জায়গাতেই নাম এম থাকতে হবে। কোথাও এম এ আছে, কোথাও আগে ধরো শ্রীযুক্ত আছে, এখানে আবার শ্রীতা নেই, এটা করলে হবে না। সব জায়গায় যদি এম থাকে এমই থাকতে হবে, যদি না থাকে তাহলে কারেকশন করাতে হবে, নাহলে কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে। মোবাইল নাম্বার অফ গার্জেন এই যে সেকশনটা রয়েছে, এখানে তোমার গার্জেনের মোবাইল নাম্বার দিতে হবে। গার্জেনের মোবাইল নম্বর এই জন্যই দেওয়া রয়েছে যদি তোমার মোবাইলে কোনো রকম সমস্যা হয় ব্যাকআপ হিসাবে বা স্কুল থেকে যোগাযোগ করতে পারে এইটা। আর এখানে যে মোবাইল নাম্বার অফ স্টুডেন্ট দেওয়ার আছে, এখানে এই মোবাইল নম্বরটা দেবে, তোমার নিজের হয়তো পার্সোনাল মোবাইল নম্বর রয়েছে সেটা কিন্তু দেবে না, যদি সেইটা তোমার আধার কার্ডের সাথে লিঙ্ক থাকে সেই মোবাইল নম্বরটা দেবে। কারণ এখানে যে মোবাইল নম্বরটা দেবে, আমি এর আগে যে এত কিছু বললাম, ওই ওটিপি যাবে, ভেরিফিকেশান হবে, সব কিছু কিন্তু এই মোবাইলের থ্রুতে হবে। তাই তোমাদের আধার কার্ডে যে মোবাইল নম্বর লিঙ্ক আছে সেটা হতে পারে তোমার বাবা আর মায়ের বা ফ্যামিলির, সেটাই কিন্তু এখানে দেবে যেটা অ্যাক্টিভ রয়েছে। যদি তোমাদের আধার কার্ডে মোবাইল নম্বর না লিঙ্ক থাকে, সোমবারে যাবে পোস্ট অফিসে যাবে, 50 টাকা নেবে, গভর্নমেন্ট ফিস জমা করবে, মোবাইল নাম্বারটা আধার কার্ডের সাথে লিঙ্ক করে নেবে। খুব সহজ প্রসেস, যে কোনো গ্রামের পোস্ট অফিসেও হয়, কোনো বড় অফিস বা যেটা আমাদের সেন্ট্রাল পোস্ট অফিস হয় সেগুলোতেও যাওয়ার দরকার নেই, গ্রামের পোস্ট অফিসেও আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক ইনস্ট্যান্ট হয়ে যায় 10 মিনিটে। তো মোবাইল নম্বরটা খুব খুব গুরুত্বপূর্ণ, আমি আরও একবার বলে দিলাম।
এরপরে আধার কার্ডটা কিন্তু দিতে হবে। আধার কার্ড অ্যাজ পার তোমাদের যে আধার কার্ড, সেই আধার কার্ডের এখানে আধার নাম্বারটা যে আমাদের থাকে পরপর লিখে দেবে। এরপরে দেখো ক্লাস রয়েছে, এই ক্লাসের জায়গায় 11 লিখবে। সেকশনের জায়গায় যদি science, arts, commerce, section A, section B, section C থাকে আমাদের হাই স্কুলে, সেই হিসাবে সেকশন এটা লিখবে। যদি না থাকে স্কুল থেকে বলে দেবে, যদি সেকশন না থাকে তাহলে NA মানে not applicable লিখে দেবে। এগুলো স্কুল তোমাদের বলে দেবে যে যেগুলো তোমাদের করতে হবে না। রোল নম্বর তোমাদের স্কুলের রোল নম্বর হবে, কারণ এখন তো তোমাদের কাউন্সিল থেকে রোল দেয়নি। এরপরে এই সেকশনটা একটু মন দিয়ে বুঝে নাও, এটা তোমাদের স্টুডেন্টের ব্যাংক ডিটেলস দিতে হবে এবং এই অনুযায়ী কিন্তু টাকা ঢুকবে। টাকা পয়সার ব্যাপার, ব্যাংক অ্যাকাউন্টে ভুল হয়ে গেলে কিন্তু বড় সমস্যা হয়ে যাবে। তাই সবার প্রথমে এখানে রয়েছে দেখো student name as it appears in the bank account. Bank অ্যাকাউন্টে যেইভাবে তোমার নাম রয়েছে এখানে সেইভাবে লিখবে, একইভাবে ক্যাপিটালে লিখবে যাতে বুঝতে অসুবিধা কোনো না থাকে, ডাউট কোনো না থাকে, কনফিউশন কোনো না থাকে। নেম অফ the bank, তোমার যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, State Bank, PNB, United Bank of India, Union Bank of India, যেসব ব্যাংকগুলো আমাদের রয়েছে অনেক নাম, যেই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক তুমি এখানে লিখে দেবে নামটা। ব্রাঞ্চ, যেখানে তোমার ব্যাংকের খাতা বা পাসবইটা বানানো হয়েছে সেই ব্রাঞ্চের নাম, এগুলো সমস্ত কিছু ব্যাংকের প্রথম যে ব্যাংকের পাসবুকের প্রথম পেজ সেখানে থাকে। IFS code একইভাবে ব্যাংকের ফার্স্ট পেজে পেয়ে যাবে। এই তিনটে ডিটেলস, তার পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই কটা ডিটেলসে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু টাকা আটকে যাবে। খুব মাথা ঠান্ডা করে দেবে। পারলে একবার ফিল আপ করার পর কোনো দাদা বা দিদিকে দেখিয়ে নিতে পারো যদি বাড়িতে থাকে, আদারওয়াইজ অন্য একটা বন্ধুকে দিয়ে, ভাই তুই আমারটা চেক করে নে যে আমি ব্যাংক অ্যাকাউন্টের সাথে এটা ঠিক দিয়েছি নাকি, আমি তোরটা চেক করে নিচ্ছি, ক্রস চেক করে নেবে। কারণ আমরা নিজেদেরটা নিজেরা ভুল দেখতে পাই না যেটা করি, তো অন্যরা যদি দেখিয়ে দেয় তাহলে কিন্তু ধরা পড়ে যাবে। তাই নিজের বন্ধুদের চেক করে দেবে, বন্ধুদেরটা দিয়ে নিজেরা চেক করে নেবে, এইভাবে একটু করে নিও। এরপরে দেখো এই অংশটা আমি আরও একবার আমি তোমাদের প্রথমেই বলে দিয়েছি কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে। ডকুমেন্টসে দেখো বলে আছে কপি অফ ক্যান্সেল চেক বা ব্যাংক পাসবুক। তোমাদেরকে তোমরা তো আর চেক পাবে না, আর তোমরা তো এখন 18 বছর এই হচ্ছে বা হবে এরকম ব্যাপারটা, তো এই ব্যাংক পাসবুকের প্রথম পেজ লাগবে আর এই আধার কার্ড লাগবে, এগুলো জেরক্স তোমাদের এই ফর্মটার সাথে কিন্তু দিতে হবে। এরপরে ফুল সিগনেচার অফ গার্জেন, এখানে দেখবে লেখা রয়েছে সিগনেচার অফ গার্জেন, এটা কিন্তু তোমার যে গার্জেন হতে পারে বাবা বা মা, তুমি যাকে গার্জেন করছো তারই এখানে কিন্তু সিগনেচার হবে। তুমি যদি মামা, পিসি, কাকা যাকে গার্জেন করবে তার সিগনেচার হবে। হতেই পারে কারোর ধরো বাবা কোনো কারণে বাইরে থাকে, পরিযায়ী শ্রমিক বাইরে থাকে, বাইরে কাজে যান বা কোনো কারণে অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে মা গার্জেন হবে। যদি মাও কোনো না থাকে তাহলে অন্য কাউকে গার্জেন করতে হবে, এখানে যিনি গার্জেন হবে তার কিন্তু সিগনেচার লাগবে। এরপরে ফুল সিগনেচার হবে স্টুডেন্ট, এখানে যে সইগুলো হবে বাংলা হবে ইংরেজি হবে কোনো, আমি বললাম রানিং হ্যান্ড রাইটিংয়ে তোমাদের যে অরিজিনাল সিগনেচার হয় স্টুডেন্ট হিসাবে ইংরেজিতে রানিং হ্যান্ড রাইটিং করবে, যেমন করে আমরা রানিং হ্যান্ড রাইটিংয়ে ফুল সিগনেচার করি। গার্জেনরাও অবশ্যই বাংলায় করুক ইংরেজি করুক কোনো ম্যাটার করে না, যেটা যিনি করে আসে, যেটা যিনি পারেন করেন সেটাই করবে। যদি সিগনেচার একান্তই না পারে, তিনি ধরো বাবা বা মা সিগনেচার পারেনি না, স্কুলের সাথে একবার কথা বলে নিয়ে এখানে কিন্তু তোমরা থাম ইমপ্রেশন মানে বাঁ হাতের টিপস হয়ে ওখানে কিন্তু দিতে পারবে, কোনো রকম অসুবিধা কিন্তু নেই। সিগনেচার মানে হচ্ছে আমি সম্মতি দিচ্ছি এই সমস্ত ডিটেলস ব্যবহার করার জন্য, ব্যাস এটুকুই।
এর পরের অংশটা দেখো, যে গার্জেন রয়েছে তার ডিক্লারেশন, মানে তিনি পারমিশন দিচ্ছে তোমার আধার কার্ডটা ব্যবহার করার জন্য। জানো তোমাদের 18 বছর হয়নি, তাই তোমরা কিন্তু এখনো মাইনর রয়েছো, অবশ্যই তোমাদের গার্জেনের পারমিশন লাগবে। তোমাদের আধার কার্ডের থ্রুতে টাকা দেওয়া হচ্ছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সমস্ত ডিটেলস শেয়ার করছো, তো সেইটা যাতে ব্যবহার করা হয় সেটারই পারমিশন। দেখো লেখা রয়েছে Aadhaar of my ward can also be use for authentication of beneficiary under Taruner Swapna scheme. তরুণের স্বপ্ন প্রকল্পের আন্ডারে আমার যে ছেলে বা মেয়ে বা আমার যে গার্জেনের সঙ্গে যে সম্পর্ক যেটাই থাকুক সে রয়েছে, আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেই বেনিফিশিয়ারিতে ব্যবহার করতে পারবে। এরপরে এখানে দেখো শ্রী বা শ্রীমতী, যদি মানে বাবা করে থাকে তাহলে শ্রী করবে, মা হলে শ্রীমতী করবে। এখানেও একইভাবে পুরো নাম বাবা বা মা যিনি গার্জেন রয়েছেন তার এখানে লিখবে। আর এখানে যেটা লিখছো মাই ওয়ার্ড, এই জায়গাটাতে তোমাদের নাম হবে, ভালো করে বুঝে নাও। এই প্রথম যে জায়গাটা ওটাতে গার্জেনের, আর দ্বিতীয়টাতে my use in respect of my ward, এখানে তোমাদের পুরো নামটা হবে। এবং সেই অনুযায়ী সবার প্রথমে সিগনেচারটা এই যে দেখতে পাচ্ছ full signature of the guardian, একইভাবে এখানে গার্জেনের ফুল সিগনেচার হবে। এখানেও যে সিগনেচারটা হবে এখানেও একই সিগনেচার হবে, যদি বাংলায় করো বাংলায়, ইংরেজি করলে ইংরেজি, যেটা করবে সেটা। রিলেশনশিপ উইথ স্টুডেন্ট, এই যে দেখতে পাচ্ছ রিলেশনশিপ উইথ স্টুডেন্ট মানে যদি সন হয় তাহলে সন হবে, এই যে এখানে ওয়ার্ড বলে দিয়েছে, যদি ডটার হয় ডটার হবে, আর যদি নেফিউ হয় যেটা হবে ভাইপো ভাগনা যেটা হয় এখানে কিন্তু সেটা হবে। এবং এখানে ডেট দিতে হবে, ভালো করে দেখে নাও, এখানে ডেটের জায়গা রয়েছে, এখানে ডেটটা দিবে, যদি তিনি না দেন তোমরা দিয়ে দেবে। তো এই হচ্ছে সম্পূর্ণ ফর্মটা আমি তোমাদের বুঝিয়ে বলে দিলাম। এই ফর্মটা তোমরা এই যে আমি দিয়ে দিলাম, তোমরা প্রিন্ট করে ফিল আপ করে নিয়ে যাবে, হবে না, এটা তোমাদের স্কুল থেকে দেবে। স্কুল চাইলে প্রয়োজনে এখানে সিল মেরে দিতে পারে যাতে ডুপ্লিকেট না হয় এই ব্যাপারগুলো। তাই স্কুল থেকে ফর্ম এটা তোমরা পাবে। স্কুলের ফর্মটাকে তোমরা বাড়িতে নিয়ে আসে ভালো করে ফিল আপ করে নিয়ে প্রয়োজনীয় ডকুমেন্টস, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আধার কার্ড এই দুটো দিয়ে এর সাথে অ্যাটাচ করে যেদিন নির্ধারিত স্কুল ডেট দেবে জমা দিয়ে দেবে। তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের 10,000 টাকা সংক্রান্ত তোমাদের যদি এখনও কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা যারা একাদশ শ্রেণীতে রয়েছো তারা এই ট্যাবের 10,000 টাকার পাশাপাশি আরও অন্যান্য সরকারি এবং প্রাইভেট স্কলারশিপও পাবে, যেগুলো আমরা টাইম টু টাইম তোমাদের জানিয়ে দিই। বর্তমানে LIC HFL স্কলারশিপের উপর আবেদন চলছে, যারা এখনই জানোনি তারা চ্যানেলে গিয়ে চেক করে নাও LIC HFL scholarship, Vidyadhan scholarship, যেখানে তোমরা 10,000 টাকা পেয়ে যেতে পারো। চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নাও, ওখানে সম্পূর্ণ এলিজিবিলিটি থেকে একদম অনলাইনে ফর্ম ফিল আপের প্রসেস বলে দেওয়া রয়েছে। 5 থেকে 10 মিনিট সময় লাগবে, তোমরাও কিন্তু সিলেক্ট হয়ে গেলে 10,000 টাকা এক্সট্রা পেয়ে যেতে পারো এই তরুণের স্বপ্ন প্রকল্পের সঙ্গেই। আর আমাদের সাথে অবশ্যই অন্যান্য social media platform WhatsApp, Telegram এবং ইনস্টাগ্রামে জয়েন করে যাও, কারণ সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে কিন্তু আমরা ওখানে শেয়ার করি। সব কিছু আমরা টাইম টু টাইম তোমাদের জানিয়ে দেবো, তাই চিন্তা না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান প্রেস করে থাকো। আর ডেসক্রিপশানে চলে যাও, সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবে, তার পাশাপাশি আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই জয়েন করে যেও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching R all the best.